Hello my lovely friends, চলে এলাম তোমার আমার সবার পছন্দের দারুণ একটা রেসিপি নিয়ে। কম বেশি অনেকেই এটা রেস্টুরেন্টে তোমরা খেয়েছো। আজকের রেসিপি চিকেন মিনি স্যাটে। আর সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। নিয়েছি একটি ক্যাপসিকাম, দুটি পেঁয়াজ ও দুটি টমেটো। এগুলোকে আমি এইভাবে বক্স করে কেটে নিয়েছি। নিয়েছি 300 গ্রাম বোনলেস চিকেন, যেটা আমি বাড়িতেই এইভাবে ছোট ছোট করে পিস করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ওই চিকেনটার মধ্যেই একটি ডিম দিয়ে সেটাকে ভালো করে ম্যারিনেট করে 30 মিনিট মতো রেখে দেবো। 30 মিনিট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো 1 টিস্পুন ভিনিগার। তারপর ভিনিগারটা আবারও এর মধ্যে ভালো করে মাখিয়ে আরও 30 মিনিট মতো এটাকে রেখে দেবো, যাতে চিকেনের গন্ধটা কেটে যায়। বাকি উপকরণগুলো দেখে নেওয়া যাক। নিয়েছি স্বাদ মতো নুন, হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো, হাফ টিস্পুন লাল লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন ম্যাগি মশলা গুঁড়ো আর 2 টিস্পুন কর্নফ্লাওয়ার। আরও 30 মিনিট হয়ে গেলে ওই মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি half teaspoon green chilli sauce, half teaspoon red chilli sauce, half teaspoon soya sauce আর বাকি মশলাগুলো দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। এবার একটি কড়াইতে 2 টেবিল স্পুন সয়াবিন অয়েল গরম করে তাতে দিয়ে দেবো একটা একটা করে ম্যারিনেট করা চিকেন। আমি আজকে দুরকমভাবে চিকেন ভেজে দেখাবো। প্রথমবার একটা একটা করে ভেজে দেখাচ্ছি, পরের বার অনেকগুলো করে একসঙ্গে দিয়েও ভেজে দেখাবো। কিন্তু আমি বলবো এইভাবে একটা একটা করেই দিয়ে ভাজবে, তাহলে চিকেনগুলো খুব সুন্দরভাবে ভাজা হয় আর কোটিংটাও চিকেনের গা থেকে খুলে আসে না। চিকেনগুলোকে নাড়াচাড়া করার দরকার নেই, একদিকটা ভাজা হয়ে গেলে এইভাবে উল্টে আর একদিকও ভেজে নেব। চিকেনটা ভাজার সময় আমি গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখেছি। যখন দেখবে চিকেনগুলোর কালার একেবারে চেঞ্জ হয়ে লাল হয়ে গেছে, তখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে আরও 2 মিনিট মতো ভেজে নিতে হবে। চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নিয়ে বাকি চিকেনগুলোকেও ভেজে নেব। আর নতুন করে তেল ব্যবহার করব না, এই তেলেই বাকি চিকেনগুলো ভাজা হয়ে যাবে। দ্বিতীয়বারে চিকেনগুলো আমি একসাথে অনেকগুলো করেই দিয়ে তোমাদের দেখাচ্ছি। একসঙ্গে চিকেন দিলে একটার সাথে একটা চিকেন লেগে যায়, তাতে কি হয়, ভাজতে অসুবিধা হয়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় চিকেনের গা থেকে কোটিংটাও খুলে আসে। তোমরা নিজেরাই দেখে বুঝতে পারবে দুবারে ভাজা দুটো চিকেনের মধ্যে কতটা পার্থক্য। এই চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকেও আমি তুলে নিচ্ছি। এবার ওই চিকেন ভাজা তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ ও ক্যাপসিকাম।
আর ওই একই সাথে দিয়ে দেবো স্বাদ মতো নুন ও স্বাদ মতো লঙ্কা গুঁড়ো। এবার সব কিছুকে একসাথে 2 মিনিট মতো ভালো করে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখবে। 2 মিনিট ভাজার পর এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটোগুলো। এবার আবারও সব কিছুকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে 1 মিনিট মতো ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন ম্যাগি মশলা। আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে একটি ঢাকনার সাহায্যে 2 মিনিট মতো লো ফ্লেমে এটাকে চাপা দিয়ে সিদ্ধ হতে দেবো। 2 মিনিট পর ঢাকনাটা খুললেই কিন্তু আমাদের এই ভাজাটা রেডি। আর একবার এটাকে নেড়ে চেড়ে পাত্রে তুলে নিলাম। চলো এবার নেক্সট স্টেপটা দেখে নিই। আমি এখানে কাঠের টুথপিক নিয়েছি। এবার ওই টুথপিকে প্রথমেই দিলাম চিকেন, দেন ক্যাপসিকাম, চিকেন, পেঁয়াজ, আবার একটা চিকেন, তারপর টমেটো, তারপরে আবার একটা চিকেন। এইভাবে চলো দ্বিতীয়টাও বানিয়ে দেখাই। ফার্স্টেই চিকেন, ক্যাপসিকাম, চিকেন, পেঁয়াজ, আবার চিকেন, টমেটো, লাস্টে চিকেন। এইভাবে আমি বাকিগুলোকেও বানিয়ে নিয়েছি। এবার যে বাটিতে চিকেনগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেই বাটিতেই দিয়ে দিলাম সামান্য জল ও 2 টিস্পুন কর্নফ্লাওয়ার। সেটা ভালো করে গুলে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো চিকেন স্টিকগুলো। এবার স্টিকগুলোকে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। স্টিকগুলো সব সাইডেই এটা ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে এটাকে 5 মিনিট মতো রেখে দেবো, তারপরে ভেজে নেব। এবার একটি কড়াইতে 2 টেবিল স্পুন সয়াবিন অয়েল গরম করে তাতে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা স্টিকগুলো। এরকম একটা একটা করেই স্টিকগুলো আমি তেলে দিয়ে দিচ্ছি। এগুলো দেওয়ার সময় গ্যাসের ফ্লেম লোতে রাখবে। তারপর দেয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে স্টিকগুলোর দুই সাইডই ভালো করে ভেজে নিতে হবে। একটু ফাঁকা ফাঁকা করে দিচ্ছি যাতে একটার গায়ে একটা লেগে না যায়। আমার এক সাইডটা ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা একটা করে উল্টে অপোজিট সাইডটাকেও ভালো করে ভেজে নেব। এইভাবে আমি সবকটা স্টিকই ভেজে নেব। আশা করি তোমরা সকলেই বুঝতে পারলে কতটা সহজ পদ্ধতিতে বাড়িতেই চিকেন স্যাটে বানানো যায়। আমি ছোট ছোট বানিয়েছি, তোমরা চাইলে দোকানের মতো বড় বড় বানাতে পারো একই প্রসেসে।
স্টিকগুলোর কালার যখন দেখবে চেঞ্জ হয়ে গেছে, জানবে আমাদের চিকেন মিনি স্যাটে রেডি। আমার আজকের এই রেসিপিটা আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও সর্বপ্রথম আপনার কাছেই পৌঁছে যায়। আজ তাহলে আসি, আবার ফিরে আসবো একটা নতুন রেসিপির সাথে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন ও সুস্থ থাকবেন সবাই।